আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আনাদার নিউ ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে মূলত ভিডিওটি হলো ভুল্লির বাদে ঘোড়া খেলা উপলক্ষে এবং র্যাফেল ড্র উপলক্ষে আজকে সাপের খেলা এবং কি বিষ খেলা, অনেকে পাতা খেলা বলে, সেখানে সাউন্ড প্রোভাইড করছে আমাদের সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম এবং কি মিক্সচারে যাকে দেখতে পাচ্ছেন আমিনুল চাচার খাস অপারেটর, প্রধান অপারেটর, যেখানে যে কোনো জায়গায় প্রোগ্রাম হলে হাসেম সেখানে যায় মানে কনসোল ব্যালেন্স করে থাকে। এখানে ওনারা সেট আপ যেটা দিছে, এখানে আপনার মিক্সচার দিছে চব্বিশ চ্যানেল রেকর্ডিং মিক্সচার, এবং কি মাইক চালানোর জন্য চারটা মাইক চালানোর জন্য আড়াইশো হরেন দিছে, এবং কি মনিটরও দিছে এক পেয়ার মনিটর চালানোর জন্য, যে কর্ডলেস একটা ব্যবহার করছে, দুইটা কর্ডলেস মাইক্রোফোন, আহুজা আড়াইশো মাইক্রো মাইক সেট ব্যবহার করছে, এবং কি ডিজে প্লাস মনিটর হিসাবে ব্যবহার করার জন্য ডিজে প্লাস এমটা ব্যবহার করছে, এবং কি ডেল্টা নাইন থাউজেন্ড ওয়ান এটাতে আপনার এক পেয়ার আঠারো ইঞ্চি লাউড চলতেছে। আর যে কনসোল দেখতে পাচ্তেছেন চব্বিশ চালান কনসোল, এটা যারা চালান তারাই জানেন এটা সাউন্ড কোয়ালিটি কেমন কেমন ধরে রাখে। আল্লাহর রহমত সর্বোপরি প্রোগ্রামটা অনেক সুন্দর করে তারা ব্যালেন্স করছে, কোনো ধরনের সমস্যা হয়নি।
সুন্দর করে চেয়ারে বসে আপনারা খেলা উপভোগ করেন, চেয়ারে বসে খেলা উপভোগ করেন। আপনাদেরকে একটি অনুরোধ করে বলছি, আপনারা আপনাদেরকে এই খেলাধুলা দেখে আপনাদের উপভোগ করার জন্য আমরা বহু চেষ্টা করতেছি। আপনারা সুশৃঙ্খলার সহিত, ভদ্রতার সহিত, কিন্তু তবু আপনারা গাড়ি গ্যারেজে রাখবেন, কারণ
আপনারা সবাই ভালো থাকেন। অবভিয়াসলি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।
দায়িত্বে আমাদের কমিটি করি।